হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাড়ে নটা, আর এদিকে দেখে যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। আজকে আমি করব আটার তৈরি খাবারের চ্যালেঞ্জ। চব্বিশ ঘন্টা আমি আটার তৈরি খাবার খেয়ে আজকে কাটাবো। তো চ্যালেঞ্জটা নিশ্চয়ই ইন্টারেস্টিং হবে, তো তোমরাও দেখতে থাকো শেষ পর্যন্ত। দেখো, আমি এখানে ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি রুটি আর চিকেন। আমি যতক্ষণে আমার সকালের খাবারটা শেষ করছি, তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, তার জন্য আমি আলাদা করে আর কিছু রান্না করিনি। বরের জন্য কুমড়ো ভাজা করেছিলাম, সেটাই ছিল, আর ডিম ভাজা করে নিয়ে এখন আমি রুটি দিয়ে খেয়ে নেব। আমি যতক্ষণে আমার দুপুরের খাবারটা খাচ্ছি, তোমরা ততক্ষণে কমেন্ট করো তো কে কে রুটি খেতে ভালোবাসো আর কে কে রুটি খেতে ভালোবাসো না। জানো তো, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পাক্কা চার ঘন্টা আমাদের এখানে কারেন্ট ছিল না। আর গরমের জন্য বিকালে কিছু বানাতেও ইচ্ছা করেনি আর খেতেও ইচ্ছা করেনি। তাই সন্ধ্যাবেলায় আটার রুটি দিয়ে একটা এগরোল তৈরি করে সেটাই খাচ্ছি। বাই the way, আমার এগরোলের টেস্টটা কিন্তু দারুণ ছিল। আর তোমরাও যদি এরকম একটা এগরোল বানিয়ে খেতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি রেসিপিটা দিয়ে দেবো। এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমি এখন ডিনার করব। ডিনারে আমি নিয়েছি রুটি আর ঘুগনি, আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার রুটি ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা, আমি আমার রাতের খাবারটা খেয়ে আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। আর তোমরা ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্ট করো তোমাদের এর মধ্যে কোন খাবারটা খেতে বেশি ভালো লাগে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।